কেমন লাগতেছে অবশ্যই সগের মধ্যে একটা পার্ট ছিল, সেটা হচ্ছে গামছা নেওয়া লাগবে। সো এই কারণে এখান থেকে হলুদ কালার একটা গামছা আমরা পছন্দ করলাম। আর এই হলুদের গামছা নিছিলাম কেন সেটাও থাকতেছে এই ব্লগে। শুধু যে গামছা নিব তাও কিন্তু না, এখানে আমরা সবাই মিলে একটু মেহেদি টেহেদি দেখতেছিলাম, মেহেদিও কেনা লাগবে। তার সাথে বোনের যে শাড়িটা আমাদের বাসা থেকে দিছিল সেই শাড়িটার ব্লাউজ আর পেটিকোট দুটাই কিন্তু আমি বাসায় নিজের হাতে বানাইছি। আর শাড়ি পুরাচ্ছি আমি কেন সেটা হয়তো বা অনেকে এখন জিজ্ঞাসা করবেন, শাড়ি পুরাচ্ছি না গাইস। এ থেকে যেহেতু ব্লাউজের পিস না লাগবে, সো সেই কারণে শাড়ি থেকে ব্লাউজের পিস কাটার পর এরকম ভাবে কয়েল দিয়ে আগুন দিয়ে সুন্দর করে পোড়ানো লাগে। এরকম ভাবে পুড়লে আসলে শাড়িরও কোনো ক্ষতি হবে না, কিন্তু সময় একটু বেশি লাগবে এটুকুই। শাড়ি কাটার পর আপনি যদি ওরকমই রেখে দেন তাহলে এখান থেকে অনেক রকমের সুতা বের হয়ে শাড়িটাই পুরো নষ্ট হয়ে যাবে। এভাবে আমি আমার ছোট বোনকে একটু পুড়িয়ে দিলাম। দেন এখন হচ্ছে ব্লাউজ আর পেটিকোট দুটাই মাপ দিয়ে সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার পর এগুলো রেখে দিব। দেন তারপর গায়ে হলুদে আমার ছোট বোন আর আমাদের দুই বোনের কেমন ফাইনাল লুক ছিল সেটাও থাকতেছে এই ব্লগে। সো ভিডিও কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর হলুদ শাড়িতে আমাকে কেমন লাগতেছে অবশ্যই সেটা সবাই কমেন্টে জানাবেন। ছোট বোন হলুদ সন্ধ্যায় হলুদ যারা যারা মাখাইছিল সবগুলো কে কেমন টাকা দিল সেগুলো থাকতেছে এই ব্লগে। সো এখানে অনেকগুলোই কিন্তু টাকা পাইছিল। এগুলো কিন্তু একটাও আমার না গাইস, এগুলো হচ্ছে সব আমার ছোট বোনের, ছোট বোনকে দিয়ে দিলাম। ফ্যামিলির সবাই মিলে আজকে রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি। ফ্যামিলি বলতে শুধু আমাদের বাসা না, আমার ফুবুরা, তারপর আমার পাশে চাচিরা, চাচারা, আরো যারা আছে সবাই মিলে আজকে উত্তরবঙ্গের সেই বিখ্যাত আলুঘাটি রান্না করব। অনেকেই আছে যারা অন্য জেলার মানুষ কিংবা অন্য জেলার লোক, তারা অনেকেই বলে যে উত্তরবঙ্গের সেরা সারাক্ষণ খালি আলুই খায় আলুই খায়। সো আমরা আলু খাই কি খাই না আর আলু কেমন ভাবে কিভাবে টেস্ট করে রান্না করে খাই সেটার ব্লগ নিয়ে চলে আসলাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. কেমন আছেন আপনারা সবাই? শুধু যে আমরা খাচ্ছি তাও না, আমার মামি থেকে শুরু করে সবাই আমাদের বাসায় চলে আসছিল আলু ঘাটি খাওয়ার জন্য। ভাবা যায়, এই আলু ঘাটি রান্না হবে ডেস্কিতে। সো অনেক বেশি টেস্ট হয় আর অনেক বেশি স্বাদ লাগে। এখানে আলুগুলো সবগুলো ভালো করে মেশ করে নিল, তারপর এখানে কিছু পরিমাণে পানি অ্যাড করলো। মাছগুলো কষার জন্য আর আলু ঘাটি করার জন্য কতগুলো কাঁচা মরিচ, যত রকমের মরিচ, পেঁয়াজ যা যা লাগে সবকিছু দিয়ে নিল। তারপর অনেকগুলো পেঁয়াজ অ্যাড করলো। আর পেঁয়াজ অ্যাড করার পর এগুলো সবগুলো না এখন হাত দিয়ে ভালো করে মেখে নেবে। আর এই মাখাতেই কিন্তু অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি টেস্ট লাগে। আর মাছ কিন্তু নিয়েছিল অনেক বেশি বড়। আমি হালকা কিছু ভিডিও ক্লিপ করছিলাম, যেহেতু রাতের বেলা এটা আমরা খাইছি, সো এই কারণে আমি তেমন বেশি ভিডিও করতে পারিনি। যেটুকু করতে পেরেছি এটুকুই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আর আপনাদের কার কার আলু ঘাটি সব থেকে বেশি ভালো লাগে আর পছন্দ, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমারও কিন্তু অনেক বেশি আলু ঘাটি পছন্দ আর অনেক বেশি ভালো লাগে। তো বোনের বিয়ের ব্লগ।